তো নায়িকা বুবলির মায়া দ্যা লাভ সিনেমাটি কীরকম মায়া ছড়াচ্ছে, আসেন দর্শকদের মুখ থেকে কিছু অনুভূতি কথা শুনি। হ্যাঁ,
এক্সাইটিং একটা কনসেপ্টের মুভি, নতুন একটা কনসেপ্টের মুভি। এখন পর্যন্ত যতটুকু দেখেছি ভালো লেগেছে।
সব মিলিয়ে ভালো, যতটুকু দেখেছি অনেক ইন্টারেস্টিং লেগেছে, অনেক ফানি পার্টও ছিল, ওইগুলো মজা ছিল।
টোটালি হচ্ছে মায়া কাজ করেছে, মানে মায়াটা ছিল ভরপুর মায়া।
ফ্যামিলিকে নিয়ে দেখার মতো একটা মুভি।
তিনটা হিরো একটা হিরোইনকে দিয়ে কেমিস্ট্রিগুলো এত সুন্দরভাবে ক্লিয়ার করেছে জাকির ভাই, আমাদের ডিরেক্টর যিনি ছবির, অসাধারণ অসাধারণ।
রোশন, সাইমন, মিলন, একটা বিগ কাস্টিং ছবি maya the love, এবং আছে আমাদের নায়িকা বুবলি।
তবে নায়িকা বুবলি কিন্তু বেশ টক্কর দিয়ে সিনেমাগুলো করতেছে। হ্যাঁ, ওদিকে শাকিব খান সিনেমা করতেছে, এদিকে নায়িকা বুবলি সিনেমা করতেছে। বর্তমান তারা আলাদা আলাদা সিনেমাগুলো করতেছে। তবে একসময় কিন্তু তারা একসাথেই মুভিগুলো করতো, তো কোনো এক কারণে তারা আলাদা হয়েছে, এটা কিন্তু আপনারা জানেন কি কারণ থাকতে পারে বা কী কারণ ছিল তাদের মধ্যে। তো যাই হোক, ওই বিষয়ে কথা না বলি। তো এখন নায়িকা বুবলি কিন্তু বেশ টক্কর দিয়ে সিনেমাগুলো করতেছে। তবে শাকিব খান আলাদা আলাদা সিনেমা করলেও শাকিব খান তো শাকিব খান, তিনি তো সুপারস্টার, মেগাস্টার। হ্যাঁ, তার মুভিগুলো তো সবগুলোই ব্লকবাস্টার হবেই। কিন্তু নায়িকা বুবলি এদিকে যতই সিনেমাগুলো করতেছে না কেন, তার ছবিগুলো সে পরিমাণে হিট হচ্ছে না। তবে তিনি মোটামুটি চেষ্টা করতেছেন সিনেমাগুলোকে হিট করার জন্য। হ্যাঁ, চেষ্টা করা ভালো। এমনিতে নায়িকা বুবলি সিনেমাগুলো কিন্তু বেশ চমৎকার হয়ে থাকে, যেটা দর্শকদের মুখ থেকে শুনে আমি বুঝতে পারি। এবং নায়ক রোশন কিন্তু ভালোই একজন অ্যাক্টর, গুণী একজন অভিনেতা। হ্যাঁ, দর্শকরা তাকে অনেক ভালোবাসে, অনেকটাই সাপোর্ট করে। তো দর্শক, যারা নায়িকা বুবলির মায়া দ্যা লাভ সিনেমাটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা দেখেননি তারা তো দেখে আসতে পারেন। তো আর কি বলি, নায়িকা বুবলির জন্য থাকবে শুভকামনা, তিনি আর ভালো ভালো সিনেমা করুক, ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিক। তো এই তো, আসেন ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।